তাহলে এরপর তো নেক্সট ফোনে এনে বেশি দামে বেঁচে যাবো।
অবশ্যই এই প্রোটেক্টর গুলো দেখাই দাও না তাসিন, প্রোটেক্টর বেশি আইফোনে তোমারে ফ্রি দিবো, লাগাইবা?
বেশি দামে না কিনলে আয় হায়,
বাইর করো।
পাংখা।
হ্যাঁ পাংখা, নামটা পাংখা দে।
কি পাংখা?
পাংখা
পাংখা।
এখানে একটা স্মার্ট বয় চিনো, পরিচয় আছে? পরিচয় আছে না?
না, আজকে পড়েছিল। আরে
আরে ভাই কি
ভাইয়া welcome to Sawari. ভাই সাওয়ারি
সিরিয়াল দেন, সিরিয়াল দেন, সিরিয়াল দেন।
আপনি একটা ছবি তুলবেন, কিন্তু অত অত্যাচার চলতেছে। সিরিয়াল ধরলে 10 মিনিট হয়ে যাবে।
মোবাইলটা দিয়ে দে সানি।
দাদি তার তুলছ?
রাকিব, রাকিব,
ভালো করে তুললো, আশা করে আইছে।
সামনেটা
আসো আসো মহিলা আসো।
একজন করে বাস,
16,000 টাকা
গরিবের গেজেট এই লাইভ দেখলে কিন্তু ব্লক
দাও না।
এই জায়গা না, ওই ওই
হ্যাঁ, তোমার যারা আশেপাশের লোকজন আছে ওরা লাইভ দেখলে একবার শেষ।
সবাইকে welcome, আসসালামু আলাইকুম। আমরা আছি সাওয়ারি।
তুষারের ব্যবসাটা দেওয়ার জন্য চলে আসছে তানভীর।
তুষার ভাইকে অনেক মিস করতেছি, কিন্তু বিষয়টা হচ্ছে তুষার ভাই একটু ব্যস্ত আছে। আল্লাহ তাআলা তানভীরের বাবাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আর হচ্ছে আমাদের তানভীরের বাবা কালকে মারা গেছে, তো সবাই তার জন্য দোয়া করবেন। আর আমাদেরকে মওতের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ তাআলা তৌফিক দেয়।
তানভীর, তানভীর
ভাই ফ্যানটা একটু অফ করে দিন, হ্যাঁ ফয়সাল ফ্যান অফ করে দিন। ভাইয়া welcome to Sawarigazipur.
ধন্যবাদ।
Regular Mirpur আসা হয়, কিন্তু গাজীপুরে কষ্ট করে আসছেন, আমরা খুবই আনন্দিত।
আগেও আসছি আমি, আগেও আসছি।
উদ্বোধনের দিন আসছেন, আপনি আসার পর উদ্বোধন হয়েছে, আবার দেখতে দেখতে কয় বছর গেছে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, 2-2.5 বছর হয়েছে।
2-2.5 বছর মনে আছে আপনার? কিন্তু মনে হয় সেই দিনের কথা, কিন্তু অলরেডি 2-2.5 বছর শেষ।
সে দেখতে দেখতে সাওয়ারি অনেক উপর উঠে গেল।
আসলে সময় দ্রুত চলে যায়।
এখন সাওয়ারিতে বাইকের পাশাপাশি ম্যাকবুক,
আচ্ছা, ম্যাকবুক, ফ্যান, পাংখা, মোবাইল প্রোটেক্টর সব ইনশাআল্লাহ। আমরা সবাইকে নিয়ে থাকতে চাই।
পাঙ্খা,
সবচেয়ে মজার বিষয় আপনি ইনশাআল্লাহ সবচেয়ে দামিটা দিব, এটা না, এটা হলো রিমোট কন্ট্রোল, ওটা দিব ইনশাআল্লাহ।
একটা পাঙ্খা আমাকে দিচ্ছে, ওই রিমোট কন্ট্রোল যেটা চলে।
আর একটা হচ্ছে যদি কোনো খারাপ পান তাহলে বলবেন, তাহলে আমরা বিক্রি বন্ধ করে দিব।
আচ্ছা,
আর ফ্যান এটা আমরা 8 মাস আগে কিনি, আজকে না, আজকে থেকে 8 মাস আগে কিনে ইউজ করছি, ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
8 মাস আগে সবাই ইউজ করছে, তারপর সবাই ভালো বলছে আমাদের ফ্যামিলির, তারপরে বিক্রি শুরু করছি। 8 মাস কেউ বাংলাদেশে যাচাই করে প্রোডাক্ট বিক্রি করে আমার জানা নেই, বাট আমরা করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের মেরামতখানা শুরু হয়েছে, তুমি তো জানো, প্রায় 1.5 বছর কিন্তু আমরা মার্কেটিং করিনি। মার্কেটিং শুরু করছে মাত্র 5 মাস।
এমনি এমনি আমরা বাইক ঠিক করছি ওই জায়গায়।
হ্যাঁ, ওই জায়গায় ওই বন্ধ, কিন্তু এখানে অনেক ভালো চলতেছে, অনেক ভালো, অনেক ভালো।
এখানে ভালো চলতেছে।
তুমি বিহাইন্ড the scene আমাদের পিছনে জিজ্ঞাসা করবা যে আমাদের সার্ভিস কেমন।
আচ্ছা,
মানে তোমার কখনো আশা করি মানে আমাকে আল্লাহ যদি বাঁচায় তোমার খারাপ হবে না যে তুমি হয়তো সবাই দাওয়াত দিছো কিন্তু আসার পরে সবাই খারাপ পাইছে, এরকম হবে না।
ইনশাল্লাহ।
আর আমাদের সবসময় কমপ্লেন নাম্বার ওপেন, যে যত কমপ্লেন থাকবে বলবা যে কমপ্লেন, ওটা আমার কাছে থাকে 15, লাস্টে 15 নাম্বার, এবং সব সময় কমপ্লেন গ্রুপে দিয়ে দেয়, ওটা আমরা পরে সলভ করি।
কমপ্লেনটা ফোন রিসিভ করে কে?
একটু সময় লাগতে পারে। আর ভাইয়া তোমার পিছনে একটা ওয়েবসাইট, এটা আমরা এখনো প্রমোশন অফিসিয়ালি বলি নাই, আজকে বলে দিলাম। এটা হচ্ছে সাউরির ওয়েবসাইট। কালকে এক ভদ্রলোক ফুল বিল্ড এবং ওখান থেকে মালদ্বীপ থেকে পার্সেল অর্ডার করছে এক ফরেনার,
এটা কি ফুল বিল হয়ে গেছে?
মালদ্বীপ
মালদ্বীপ থেকে, হ্যাঁ। এবং অলরেডি আমেরিকা থেকে প্রচুর আমাদের ভিউয়ার আছে সাওয়ারির, অনেকে এক নোয়াখালীর ভাই আমেরিকা থেকে।
এটার মধ্যে কি আচ্ছা মানে কি আমি মনে করো এক জেলায় আছি, মনে করো আমার বাড়ির পঞ্চগড়, তো আমি অনলাইনে বাইকটা অর্ডার দিব,
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকে আমরা দিচ্ছে, অনেক আগে থেকে আমরা কুরিয়ার করি, বাইক পৌঁছে দিব।
মানে বাইক দেখা ছাড়া তো ছাড়ে না।
হ্যাঁ, অনেক অনেক হচ্ছে কুরিয়ার। আর এখন হচ্ছে পার্সেল, এটা পার্সেল যদি ঢুকো, bike accessories রিপেয়ার সব একটু পিছনে আনো ভাইয়া।
parts ও বাইক accessories আছে। আচ্ছা এই যে উপরে যে অফার গুলো, এটা কি স্পন্সর?
হ্যাঁ, কোনো স্পন্সর না, এটা হচ্ছে যেরকম যেটার অফার থাকে। আমরা
তাইলে এখানে একটা এই মইন কালকে এখানে একটা ব্যানার বানাই দিচ্ছে সাবস্ক্রাইব RS Fahim Chowdhury.
আজকে দিয়ে দেবো ভাইয়া, তুমি বললে আজকে।
এটা কিন্তু ভালো একটা প্রমোশন, এটা আইতেছে, ভালো লাগতেছে না?
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ ভাইয়া, আরো কি কি দিতে হবে বলবা, সব চলে আসবে। আর এই যে এখানে একটা স্মার্ট বয়, চিনো? পরিচয় আছে? পরিচয় আছে
না আরে ভাই কি
না, আজকে পড়েছিল। আরে
ভাইয়া, welcome to Sawari. আচ্ছা, দুজনের কি একসাথে একত্রিত আসার কথা ছিল?
না,
না
আল্লাহ তাআলা মিলাই দিছে।
একবারে হুন্ডার
Good luck. আমি পরশুদিন এই ভদ্রলোককে বলছি যে ফাহিম আসবে গাজীপুরে ইনশাআল্লাহ, আর আজকে তুমি চলে আসছো।
হ্যাঁ, আমার সাথে
আমি জানি না, কালকে জানছি, বাট পরশুদিন রাতে ওর সাথে কথা হয়েছে।
ইয়েস কালকে জানছেন আপনি?
এশার নামাজের পরে মনে করেন একটা ডিসকাস করতেছিলাম।
পরে পরশুদিন রাতে কথা বলছি যে ফাহিমকে নিয়ে আসবো মেরামতখানা, যেহেতু এখন সবাই চিনে, সবাই আসে এবং খুশি, এই জন্য তুমি আজকে এসে বলছো, আমরা শিওর ছিলাম না। আর সানি ভাই, ফাহিম আমাদের মেরামতখানা দেখে নাই, আপনি অনেকক্ষণ ছিলেন, বাস্তব এক্সপিরিয়েন্স বলবেন, কোনো বানানো কথা বলবেন না, আপনি বলেনও না।
ভাই, একটু আগে একটা লাইভে তো বলছি।
আচ্ছা,
আচ্ছা, মেরামতখানার এক বছর আগের অবস্থান আর এক বছরের পর অবস্থান যদি বলি, আকাশ পাতাল ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
কারণ হচ্ছে আগে যখন আসছিলাম শুধুমাত্র মেরামতখানা তখন রেডি হচ্ছিল, যে না তখন মেরামতখানা আসলে তখন তানভীর ভাই সাহস পাচ্ছিল না যে আমি সার্ভিস সেন্টার শুরু করব, মানুষ কিভাবে নিবে, আমার কাছে পর্যাপ্ত যন্ত্রপাতি আছে কিনা বা টেকনিশিয়ান আছে কিনা।
আমরা কি কাউকে বলছি আপনার জানার মধ্যে?
তো এখন সেই জায়গা থেকে আজকে আসার পরে দেখছি মানুষ সিরিয়াল ধরে দাঁড়ায় আছে, অনেকগুলো বাইক দাঁড়ায় আছে, কিন্তু তারা জায়গা দিতে পারতেছে না। সো বলা যায় হ্যাঁ, হিউজ একটা ডিফারেন্স, এবং এক বছর পরে যেন সেটা আরো বড় হয়,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরো আরো বেশি মানুষকে যেন মেরামতখানা সার্ভিস দিতে পারে। কারণ আমরা যারা ঢাকার বাইকার আছি, আমাদের হাতে অনেক অপশন আছে, অনেক ভালো ভালো সার্ভিস সেন্টার আমরা পাই, কিন্তু ঢাকার বাইরের যে বাইকাররা চাইলে একটা ভালো সার্ভিস সেন্টার পায় না অফিসিয়াল সেন্টার ছাড়া। তো সেখানে আমার মনে হয় মেরামতখানা একটা ভালো গ্যাপ ধরতে পারছে, পার্টস পাতির ভালো চাহিদা আছে, সেখানেও মেরামতখানা অরিজিনাল যে পার্টস পাতিগুলো আছে সেগুলো দিয়ে একটা গ্যাপ মার্কেট গ্র্যাব করার চেষ্টা করতেছে। যাই হোক, অল the best. আগামী বছর আসলে যেন আরো বড় দেখি
দোয়া করবেন আরো বড় কিছু হয় এবং মানুষের খুশি নিয়ে। বড় দুই ভাবে হয়, একটা হচ্ছে মানুষেরটা খেয়ে আর একটা হচ্ছে মানুষকে দিয়ে।
ইনশাআল্লাহ। না না না, অবশ্যই মানুষকে দিয়ে বড় হয়।
আমরা দিতে চাই।
হ্যাঁ
সানিমের বাইকটা সার্ভিস করে দিলাম আমরা।
হ্যাঁ সানি ভাই ওটা দেখছেনই। আর সানি ভাই, আপনি তো হোন্ডা সেন্স পয়েন্টে রেগুলার সার্ভিস করছেন অ্যাজ এ হোন্ডা ইউজার হিসাবে, ওটার এক্সপিরিয়েন্স একটু অল্প সময় বলে দেন।
হ্যাঁ, হন্ডা সেন্স পয়েন্টের আমি যে এসির বাতাস খাইতে গরম চলতেছে
সার্ভিস খারাপ,
আরেকটা জিনিস আছে, ডাবের পুডিং। এটা উত্তর ৯ নম্বর সেক্টরই পাওয়া যায়।
সার্ভিসের গল্প ভাই।
আমি
হ্যাঁ।
আমরা আছে তিনটা খাইছি এবং তিনটা সেরা।
আমি যাই
আপনাকে অলওয়েজ দাওয়াত থাকলো, আপনি আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে না, এটা পুডিং উত্তরে আসতে হবে।
উত্তর আসছে, আমি গেছি তো ওটার ওপেনিং এ গেছি,
হ্যাঁ, ওটা সব ওদের কারেন্ট ছিল না, ন্যাশনাল দুর্যোগ ছিল, আপনি অনেক কষ্ট করে আসছেন, আপনাকে খুব ধন্যবাদ।
ন্যাশনাল তো ছিল, আমরা পিছন দিয়েছিলাম। ইনশাল্লাহ
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা একটু কি মেরামতখানা যেতে পারি?
চলো
লাইভে অলরেডি 208 জন আছে আমাদের সাথে। আমরা কোন দিকে বের হবো? কোন দিকে?
যাই ভাই, ঘুরান দিয়ে
আচ্ছা,
আমি একবার ঘুরে আসি।
ঘুরে।